বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদেরকে অসম্ভব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি ডিজাইন দেখাবো। অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি ভিউ দেখতে পাচ্ছেন। এই বাড়িটি আমরা খুবই ছোট্ট জায়গার মধ্যেই ডিজাইন করেছি। এই বাড়িটি তৈরি হবে মাদারীপুরের সদরে। মালদ্বীপ প্রবাসী নাহিদুজ্জামান ভাই আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার চাহিদার কথা এবং স্বপ্নের কথা আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা তার চাহিদার আলোকে বাড়িটির প্রথম ফ্লোর প্ল্যান সাজিয়ে স্ট্রাকচারাল, আর্কিটেকচারাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এবং থ্রি ডি ভিউ তৈরি করে আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি। বাড়িটির ফাইল অলরেডি আমরা হ্যান্ডওভার করে দিয়েছি। বাড়িটির কাজ সপ্তাহখানেকের মধ্যে শুরু হবে ইনশাল্লাহ। তো নাহিদ ভাইয়ের এই বাড়িটিতে টোটাল কয়টি বেডরুম থাকছে এবং আমরা কতটুকু জায়গা নিয়েছি এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কয়টি কলাম লাগবে এবং এটির বাজেট কী হবে, ডিটেলস সব কিছু আজকে আপনাদেরকে আমরা ধারাবাহিকভাবে জানাবো। তো আপনারা যারা এরকম ছোট্ট বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আলহামদুলিল্লাহ আমরা আজ থেকে ছয় সাত বছর ধরে সুনামের সহিত এরকম ডুপ্লেক্স বাড়ির কাজ করে আসছি। তো আপনি চাইলে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটিও আমাদেরকে দিয়ে করাতে পারেন। স্ক্রিন থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার স্বপ্নের বাড়িটি আপনার চাহিদার আলোকে এবং বাজেটের সমন্বয় করে তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির three D view. Three D ভিউতে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বাড়িটি কীভাবে সাজিয়েছি। আমরা গ্রাউন্ড ফ্লোরে কোনো ব্যালকনি রাখিনি, ছোট্ট একটি পোর্চ দিয়েছি। এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশদ্বার। এদিক দিয়ে প্রবেশ করে হচ্ছে আমরা গ্রাউন্ড ফ্লোর প্রবেশ করব। সিঁড়ি দিয়ে দোতলাতে এসে হচ্ছে আমাদের ফ্রন্টে আমরা দুটি ব্যালকনি রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা খুবই সিম্পলভাবে ব্যালকনিগুলো সাজিয়েছি। আর ছাদে আমরা প্যারাপেট ওয়ালে কিছু কাজ করেছি। চাইলে আপনারা সেম ডিজাইনে কাজগুলো করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করে করতে পারেন। সিঁড়ির রুমটিতে আমরা যে ডিজাইনগুলো করেছি আপনারা চাইলে সৌন্দর্য বর্ধনের জন্য ডিজাইনগুলো করতে পারেন। আর টাকা যদি সেভ করতে চান অথবা যদি আপনাদের বাজেট সীমিত থাকে তাহলে এগুলো বাদ দিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমরা যতগুলো কাজ করেছি সবগুলো কাজ যদি আপনারা করেন তাহলে বাড়ির আউটলুকটি খুবই সুন্দর এবং গর্জিয়াস হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এইখানে আমরা দুটি প্ল্যান দেখাবো। আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান এটি, আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নেব জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। এইখানে জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে পঁচিশ ফিট বাই চব্বিশ ফিট। টোটাল এখানে বরাবর ছয়শো স্কোয়ার ফিট জায়গা হয়, যার শতাংশে কনভার্ট করলে মাত্র দেড় শতাংশ জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, এই দেড় শতাংশ জায়গায় আমরা টোটাল যেই কাজগুলো করেছি তাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশদ্বার, যা আমি আপনাদেরকে থ্রি ডি দেখিয়েছি। তারপর হচ্ছে আমাদের লিভিং স্পেসটি এখানে, অর্থাৎ ড্রয়িং রুমটি বারো ফিট বাই দশ ফিটের ড্রয়িং রুমটি এখানে আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
তারপরে হচ্ছে আমাদের কিচেনটি এখানে আমরা প্লেসমেন্ট করেছি, সাত ফিট বাই ছয় ফিট একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি। কিচেনের পরে অপোজিটে হচ্ছে আমাদের কমন টয়লেটটি থাকছে, সাত ফিট বাই পাঁচ ফিট একটি টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে হাই কমোড বা লো কমোড টয়লেটটি ইউজ করতে পারেন। তারপর হচ্ছে বন্ধুরা একটি বেডরুম দিয়েছি আমরা, জেনারেল বেডরুম। গ্রাউন্ড ফ্লোরে একটি বেডরুম থাকবে, বারো ফিট বাই দশ ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আর এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, বারো ফিট বাই আট ফিট চার ইঞ্চের ছোট্ট একটি ডাইনিং স্পেস এখানে থাকছে। আর ডাইনিং স্পেস থেকে হচ্ছে সিঁড়ি দিয়ে আমরা সোজা আমাদের ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার তে চলে যাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা এই গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানে আমরা যা পাচ্ছি, একটি লিভিং স্পেস পাচ্ছি শুরুতেই, তারপর একটি কিচেন, একটি টয়লেট, তারপর ডাইনিং স্পেস, আর এই কর্নারে আমরা একটি বেডরুম পাচ্ছি। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির দোতলার প্ল্যানে। তো সিঁড়ি দিয়ে সোজা আমরা আমাদের দোতলাতে এসে এখানে ছয় ফিট চার ইঞ্চি বা দশ ফিট তিন ইঞ্চির ছোট্ট একটি লিভিং স্পেস পাবো। এটির পাশে হচ্ছে আমাদের কমন টয়লেটটি আমরা দিয়েছি, পাঁচ ফিট বাই ছয় ফিট চার ইঞ্চির একটি কমন টয়লেট। এখানে আপনারা হাই কমোড এবং লো কমোড দিয়ে টয়লেটটি ইউজ করতে পারবেন। তো টয়লেটটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। তারপর হচ্ছে আমাদের দুটি বেডরুম এখানে। এই বেডরুমটি হচ্ছে বারো ফিট বাই বারো ফিটের স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম। এই বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, বারো ফিট বাই চার ফিটের একটি ব্যালকনি। ব্যালকনিগুলো আমরা একটু বড় করে দিয়েছি যাতে করে আমাদের এই অবসর সময়টা এখানে আমরা খুব সুন্দর করে কাটাতে পারি। তারপর হচ্ছে বন্ধুরা এই পাশে আমরা আরেকটি বেডরুম দিয়েছি, বারো ফিট বাই বারো ফিটের একটি বেডরুম। এই বেডরুমটি স্ট্যান্ডার্ড সাইজের এবং একটি বড় বেডরুম। এটির সামনেও আমরা একটি বড় করে একটি ব্যালকনি দিয়েছি বারো ফিট বাই চার ফিটের। আপনারা থ্রি ডি ভিউতে দেখতেই পাচ্ছেন ব্যালকনিগুলো আমরা খুব সুন্দর করে সাজিয়েছি যাতে করে আপনারা ব্যালকনিতে এসে একটি মনোরম পরিবেশ উপভোগ করতে পারেন। তারপর এখানে আমরা কিছু লাইটিংয়ের কাজ করেছি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের দোতলার প্ল্যানটি। দোতলাতে আমরা খুব বেশি কিছু রাখিনি, দুটি বেডরুম রেখেছি, সামনে দুটি বড় বড় ব্যালকনি রেখেছি, তারপর হচ্ছে একটি টয়লেট রেখেছি, আর এখানে ছোট্ট একটি লিভিং স্পেস থাকবে। এখানে আমরা জাস্ট দোতলাতে এসে এখানে একটি সোফা প্লেসমেন্ট করে রাখবো যাতে করে এখানে আমরা একটু বসতে পারি। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের বাড়িটির প্ল্যান। তো যাদের এই বাড়ির প্ল্যানটি ভালো লেগেছে তারা কমেন্টস করে জানাবেন। আর যদি এরকম ড্রয়িং ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে চান তাহলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ বা ইমোতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সাথে কাজ করে আসছি বন্ধুরা। তো এখন আমরা আপনাদেরকে জানাবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে ইঞ্জিনিয়ারের ড্রয়িং ডিজাইন এবং ডিরেকশনের আলোকে বাড়ির কাজ করবেন। কখনোই মিস্ত্রির হাতে বাড়ির কাজের ড্রয়িং ডিজাইনের দায়িত্ব দিয়ে দিবেন না, এত করে আপনার ছোট্ট বাড়িটি আপনার মনের মতো করে তৈরি হবে না এবং আপনার বাজেটটি নষ্ট হয়ে যাবে। আপনি মনের মতো করে আপনার বাড়িটি কখনোই তৈরি করতে পারবেন না, এতে করে আপনার টোটাল বাজেটটা নষ্ট হবে এবং আপনার বাড়ির পরিবেশটি নষ্ট হবে। এই বাড়িতে আপনি বসবাস করে কখনোই মজা পাবেন না। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের প্ল্যান। তো এখন যাবো কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমরা টোটাল নয়টি কলাম ইউজ করব। পেছনে তিনটি, এখানে তিনটি, আর সামনে আমরা তিনটি কলাম দিব। টোটাল নয়টি কলাম দিলেই আমাদের এই বাড়ির কাজটি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই ছোট্ট জায়গার মধ্যে আমরা খুবই চমৎকার তিন বেডরুম বিশিষ্ট একটি বাড়ির প্ল্যান সাজিয়েছি। আপনারা দুটি ফ্লোর মিলিয়ে দেখলে দেখবেন এখানে টোটাল তিনটি বেডরুম থাকছে, দুটি টয়লেট থাকছে, কিচেন থাকছে, লিভিং স্পেস থাকছে, ডাইনিং স্পেস থাকছে, যা মিস্ত্রির পক্ষে কখনো এরকম সুন্দর করে একটি প্ল্যান আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে দেওয়া সম্ভব না। তো এখন আমরা যাব হচ্ছে বাজেটের দিকে। এটাই হচ্ছে ভাইটাল বিষয় এবং আমাদের আগ্রহের জায়গা, যে কারণ ডুপ্লেক্স বাড়ি মানেই কোটি টাকা খরচ হয়ে যায়, এরকম একটা মিথ আমাদের সমাজে চালু আছে, যার কারণে আমরা চাইলেও একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করার সাহস করি না, যদিও আমাদের স্বপ্ন আছে, ইচ্ছা আছে, স্বাদ আছে ডুপ্লেক্স বাড়ি তৈরি করার। তো বন্ধুরা, এই ডুপ্লেক্স বাড়িটি তৈরি করতে আমাদের যে বাজেটটি লাগবে তা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আমাদেরকে প্রাথমিক একটা বাজেট রাখতে হবে, যে বাজেটটা দিয়ে আমরা বাড়িটির স্ট্রাকচারাল এবং আর্কিটেকচারাল কাজগুলো করে ফেলবো। তারপরে হচ্ছে আমাদের বাকি কাজগুলো থাকবে টাইলস, ভালো মানের পেইন্টিং, তারপর হচ্ছে ইলেকট্রিক্যাল ওয়্যার থেকে শুরু করে ইলেকট্রিক্যাল যে ফিচারগুলো আছে, তারপর স্যানিটারি পাইপ থেকে শুরু করে টয়লেটের যে কমোড ফিচারগুলো আছে, তারপর হচ্ছে আমাদের টুকিটাকি ইন্টেরিয়র, তারপরে হচ্ছে আমাদের চৌকাঠ, পাল্লা, থাই, এই কাজগুলো বাকি থাকবে। তো এই কাজগুলো করতে আমাদের এখানে আরও মিনিমাম পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে বাড়িটিতে। তাহলে আমাদের টোটাল বাজেট দাঁড়াচ্ছে হচ্ছে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা। আমরা যদি আমাদের বাজেটটাকে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা রাখি, তাহলে এই ছোট্ট বাড়িটি আমরা খুব সুন্দর এবং সুন্দর তৈরি করে বসবাস করতে পারবো। আর যাদের বাজেট চব্বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা আছে, তারা বাড়ির স্ট্রাকচারাল কাজগুলো শেষ করে, প্লাস্টারের কাজ শেষ করে মোটামুটি একটা বসবাস করার মতো একটা পরিবেশ পাবেন। কিন্তু ধীরে ধীরে বাকি কাজগুলো করে আপনারা এখানে সুন্দর একটা পরিবেশ তৈরি করে বসবাস করতে হবে। তো বন্ধুরা, আমাদের হাতে যাদের মিনিমাম বাজেট আঠাশ থেকে তিরিশ লক্ষ টাকা আছে, তারা চাইলে আমরা এই বাড়ি কাজটি তৈরি করে বসবাস করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক এবং আপনাদের স্বপ্নকে বাস্তব রূপ লাভ করানোর তৌফিক দান করুক, সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।